পারবেন। এই মাছ চাষ করার জন্য অন্যান্য মাছের সাথে আপনারা মিশ্র পদ্ধতিতে পোনাগুলো মজুত করতে পারবেন। জাপানি কার্ফু মাছ চাষের ক্ষেত্রে পুকুরে তেমন একটা অতিরিক্ত পরিচর্যা করতে হয় না। অন্য মাছ চাষের মতোই স্বাভাবিক নিয়মে পুকুর প্রস্তুত করে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। এই জাপানি কার্ফু মাছের পোনা ছাড়াও অন্যান্য সকল মাছ চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। জাপানি কার্ফু মাছ চাষ করার জন্য বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ চাষি ভাইরা খুঁজছেন উন্নত মানের জাপানি কার্ফু মাছের পোনা। আর আপনাদের জন্য উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত সুস্থ সবল জাপানি কার্ফু মাছের পোনা পাচ্ছেন এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। আমাদের হ্যাচারিতে উন্নত মানের দ্রুত বর্ধনশীল ব্রুড মাছ থেকে এই পোনাগুলো উৎপাদন করা হয়, যে কারণে চাষের জন্য বেশ উপযুক্ত আমাদের এই পোনাগুলো। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জাপানি কার্ফু মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে পোনাগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পোনাগুলো অর্ডার করতে পারবেন। মাছ চাষের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।